শরীরটি কোনো এক অজানা শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। কিন্তু শেষ মুহূর্তে তার মনে পড়ে গ্রামের পুরোহিতদের কথা।
পিশাচকে পরাস্ত করার একমাত্র উপায় হল সাহস ও নিজের ইচ্ছা শক্তি।
অরুণ নিজের নিজেকে জোর করে ছাড়িয়ে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু পিশাচের থাবার থেকে সে কি আসলে রক্ষা পেয়েছে? এই প্রশ্নের উত্তর জানা যায় না, কারণ অনেক দিন পর অরুণও গ্রাম থেকে নিখোঁজ হয়ে যায়। এই গল্পে কি সত্য নাকি লোককথা? তবে একটি কথা সবাই জানে, পিশাচ তার শিকার খুঁজে পেলে ফিরে যাওয়ার আর কোনো পথ থাকে না। আপনারা শুনছিলেন পিশাচ পডকাস্টের আজকের পর্ব। রাতের বেলা একা একা শুনলে
চারপাশে খেয়াল রাখবেন, কে জানে পিশাচ আপনার কাছেও।